আমি চাই আমার হাসবেন্ড দ্বিতীয় বিয়ে করুক, আমার মতো তারও দ্বিতীয় বিয়ে হোক। আমার এই হাসবেন্ডের সাথে এটা আমার দ্বিতীয় বিয়ে। আমার প্রথম সংসারটা করা হয়ে ওঠেনি। বিভিন্ন পারিবারিক সমস্যার কারণে মন না চাইলেও প্রথম সংসারটা আমি ছেড়ে দিতে বাধ্য হয়েছিলাম। এরপর কখনোই আর আমার বিয়ে করার ইচ্ছা জাগেনি। বর্তমানে যে আমার হাসবেন্ড, সে আমাকে বিয়ে করার জন্য অনেক বেশি পাগলামি করেছে, কিন্তু আমি কখনোই মন থেকে চাইতাম না আমি কখনো আর দ্বিতীয় বিয়ে করব। কিন্তু আমার বর্তমান হাসবেন্ডের আমার প্রতি এত পাগলামি, যত্ন, মায়া, কেয়ারিং সবকিছু দেখে আমি পটে গিয়েছিলাম। অবশেষে আমি সিদ্ধান্ত নেই আমি আবারও দ্বিতীয় বিয়ে করব। বিয়ের কয়েক মাস ভালোই কেটেছে আমাদের পারিবারিক সম্পর্ক, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে বিয়ের 2 বছর পরে এসে আমার স্বামীর মনে হচ্ছে সে একজন ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছে। আর এই কথাটা তার যতবারই মনে আসে ততবারই সে আমাকে আর মেনে নিতে পারে না। তার জীবনে এটা ছিল তার প্রথম বিয়ে, আর আমাদের বিয়ের কথা তার ফ্যামিলির কেউই জানে না। আমরা দুজন দুজনের মতামত নিয়েই বিয়ে করেছিলাম। বিয়ে করার সময় আমার হাসবেন্ড অনেক কান্না করেছিল আর আমাকে বলেছিল সে আমাকে তার জীবনের চাইতে অনেক বেশি ভালোবাসে। আর এখন যদি আমি আমার ফ্যামিলিকে আমাদের বিয়ের কথাটা জানাই তাহলে তারা কোনোদিনও এই বিয়ে মেনে নেবে না যে আমি একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে চাই। আসলে সেই সময় আমার প্রতি তার মায়া, ভালোবাসা এই সকল কিছু দেখে আমি মনে করেছিলাম উনি আমাকে কখনোই ছেড়ে যাবে না। কিন্তু হায় আফসোস, বিয়ের কয় মাস পর আমি জানতে পারি আমার হাজবেন্ডের প্রথম থেকে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল এবং তাদের এখন বিয়ের আয়োজন চলছে। সবকিছু আমার চোখের সামনে হলেও আমি কাউকে কিছুই বলতে পারছি না, কারণ হচ্ছে আমি একজন অবিবাহিত ছেলেকে বিয়ে করেছি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, আপনার কি কখনো কষ্ট হতো না? হ্যাঁ হতো, আমার অনেক কষ্ট হতো। বিয়ের প্রথম প্রথম যখন আমি জানতে পারি তাদের সম্পর্কের কথা, আমার সাথে একই রুমে শুয়ে পাশাপাশি বালিশে সে ফোনে মেয়ের সাথে সারা রাত কথা বলতো। তখন আমার কান্না করতে করতে দম বন্ধ হয়ে যেত। সেই দম বন্ধ হওয়া কান্নাটা আমার স্বামীর চোখে কখনোই পড়তো না। সেই দম বন্ধ হয়ে কান্নার আওয়াজটা যখন আমার স্বামী বুঝতে পারতো না, তখন বাধ্য হয়ে আমি ওয়াশরুমে গিয়ে দরজা বন্ধ করে কান্না করতাম। তবে আমি আমার হাজবেন্ডকে প্রচণ্ড ভালোবাসি, কেন জানি তার সাথে 2 মিনিটও রাগ করে থাকতে পারি না। এখন আমার হাজবেন্ড মনে মনে খুব করে চায় আমি যেন নিজ থেকেই তাকে ডিভোর্স দিয়ে দিই, আমি যেন অন্য কোথাও চলে যাই, কিন্তু আমার পক্ষে তাকে ভুলে যাওয়া, তাকে ছেড়ে যাওয়া একেবারেই অসম্ভব। আমি চাই আমার হাজবেন্ড সে এখন একটা বিয়ে করুক, কারণ সেকেন্ড ম্যারেজের জন্য সে আমাকে যে খোঁটাটা দেয় তাহলে সেই খোঁটাটা সে আমাকে আর দিতে পারবে না। তারও 2 বিয়ে, আমারও 2 বিয়ে, দেখি তখন সে কি করে। আমি আপনাদেরকে বোঝাতে পারবো না আমি আমার স্বামীকে কি পরিমাণ ভালোবাসি। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তার কাছে অনেক অবহেলা, লাঞ্ছিত হয়েও তার কাছে পড়ে। এখন আমার স্বামী আমাকে ভালোবাসবে তো দূরের কথা, একটাবার আমার দিকে ফিরেও তাকায় না। একই রুমে থাকে কিন্তু অপরিচিতর মতো, একসাথে খাওয়া দাওয়া করে না, আমি কেমন আছি একটাবার জিজ্ঞাসাও করে না। তবে আমি সবসময় ভাবি কোনো না কোনো একদিন সে আমার কাছে ফিরে আসবে। একটা সময় তার সব ভুলগুলো ভাঙবে, একটা সময় ঠিকই সে আমার সাথে সুন্দর মতো সংসার করবে। সবসময় আমি আমার আল্লাহ পাকের কাছে বলি, তুমি আমার মনের ইচ্ছাগুলো পূর্ণ করে দিও। আমি তো তোমার কাছে বেশি কিছু চাইনি, কারণ তোমার কাছে অসম্ভব বলতে কিছুই নেই। এতক্ষণ আপনারা যে স্টোরিটা শুনেছেন, এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া বাস্তব ঘটনা। তবে আমিও দোয়া করি আল্লাহ পাক যেন আপুর মনের ইচ্ছাগুলো পূরণ, সে যেন তার স্বামীর সাথে সুন্দর একটি সংসার পায়।
সেই সাথে আমিও একটা পরামর্শ দেব, যেই সকল ডিভোর্সি আপুরা আছেন তারা কখনোই আনমেরিড ছেলেকে বিয়ে করবেন না। এই সকল বিয়েগুলো কখনোই টিকে না, আবারও সংসারগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আসলে আমাদের এই সমাজটা বড়ই অদ্ভুত। একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করার জন্য একটা আনমেরিড ছেলে প্রথমে অনেক পাগল হয়ে যায়, আর ছেলেটা বিয়ের কিছুদিন পরেই বুঝতে পারে সে একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করে অনেক বড় ভুল করেছে। তবে একটা জিনিস খেয়াল করে দেখবেন, কোনো ডিভোর্সি মেয়ে প্রথমেই কোনো আনমেরিড ছেলেকে বিয়ে করতে চায় না, ছেলেটাই মেয়েকে পটিয়ে পাটিয়ে বিয়ে করে নেয়। আসলে এই যুগে ছেলেদের ভালোবাসা বোঝাটা খুবই কষ্টকর। তবে দিন শেষে ছেড়ে দেওয়ার জন্য হাজারটা অজুহাত থাকলেও রেখে দেওয়ার জন্য কিন্তু একটা কারণই যথেষ্ট, সেটা হলো ভালোবাসা। তবে সবাই কিন্তু ছেড়ে যায় না, কেউ কেউ আছে সারাটা জীবন পাশে থেকে যায়, কারণ তারা সত্যিকার অর্থেই ভালোবাসতে জানে। আর এমন সকল পরিস্থিতিতে ভালোবেসে বুকে আগলে রাখার মানুষটাকে পাওয়াই হচ্ছে চরম ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, এতক্ষণ আপনারা যে ভিডিওগুলো দেখতে পেলেন সেটা হচ্ছে আমরা আমাদের জায়গা দেখতে গিয়েছিলাম। তো জায়গা দেখে ওইখানে একটা রিসোর্ট ছিল, সেই রিসোর্টে আমরা খাওয়া দাওয়া করতেও চলে এসেছি। তো এখানে আমাদের খাবারগুলো অর্ডার দিয়ে আমরা কিছু ফটো সেশন করে নিচ্ছিলাম। তো এখানে আমরা দুজন একটু ছবি উঠাচ্ছিলাম। তারপর আমার টুনি পাখি তো এখানে অনেক খেলনার জায়গা দেখে অনেক বেশি খুশি হয়ে গেছিলো। আর রিসোর্টটা হচ্ছে হেমায়তপুর, এই জায়গাটা অনেক বেশি সুন্দর। আর আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা দিকে রাখো, হ্যাঁ? কোনো ভিডিও করবো না, একটা ভিডিও।
আমি খেয়ে ফেলবো।
না না, সব আমার আম্মুর, সব আমার আম্মুর। আল্লাহ, আমার অন্যটা কই গেল?
তোমার অন্য ওরে বাবা।
আসবে আসবে আম্মু। প্রিন্সেস।